আসসালামু আলাইকুম। অবশেষে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে একটি স্বস্তিদায়ক খবর দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছে এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে। এই 10,000 কোটি টাকা আদায় করে islami bank তার নিজস্ব মূলধনে এটা কাজে লাগাবে। এই টাকাটা যেহেতু এস আলম islami bank থেকে নিয়ে গেছিল, বিভিন্ন নামে বেনামে ঋণ দিয়ে তারা ঋণ খেলাপি দেখিয়ে টাকাগুলো ব্যাংক থেকে পাচার করে নিয়ে গেছিল, সেই টাকাগুলো রিকভার করার জন্য ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। তো এই বিষয়ে প্রথম আলোর একটি নিউজে বিস্তারিত লেখা হয়েছে। চলুন আমরা সেই নিউজটা একটু মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিই। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন নিউজটা দেখা যাক।
তো এখানে প্রথম আলো নিউজটা হচ্ছে, এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। এ বিষয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলেছেন যে এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে। এখানে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। আজ সোমবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, এস আলম ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নেয়নি, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক ছিল সেটাও ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে আনার চেষ্টা চলছে, আইএফসিকেও যুক্ত করার চেষ্টা করা হবে। এবং সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ পরিচালকেরা উপস্থিত ছিলেন। আহসান এইচ মনসুর বলেন, অনিয়মের মাধ্যমে যারা ব্যাংক থেকে টাকা নিয়েছে সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। কোনো প্রতিষ্ঠান মরতে দেওয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন ও সরবরাহ জড়িত। এস আলমের শাস্তির জন্য মামলা দায়ের করা হবে, সেখানেই সিদ্ধান্ত হবে তাদের কী হবে। ইসলামী ব্যাংকের উন্নতি হচ্ছে জানিয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, 3 মাসে প্রায় 5,000 কোটি টাকা আমানত বেড়েছে, অর্থাৎ ডিপোজিট বেড়েছে। প্রবাসী আয় বাড়ছে, নতুন বিনিয়োগ বন্ধ আছে। ব্যাংকের 2,700 এজেন্ট পয়েন্টে 3 জন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে। তারা ব্যাংকের আমানত বাড়াতে ভূমিকা পালন করবে। উল্লেখ্য, 2017 সালে মালিকানা পরিবর্তনের পর islami bank বাংলাদেশ লিমিটেড বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার ছাড়তে শুরু করেন। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ নেওয়ার আগে ইসলামী ব্যাংকের 50% বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, এখন যা কমে 13% নেমেছে।
এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেওয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় Islamic Development Bank IDB, Dubai Islami Bank, Islamic Investment and Corporation Doha, Islamic Bank System International Holding Luxembourg, Sheikh Ahmed Saleh Zamzum, Sheikh Fuad Abdul Hamid Al Khatib, Al Razi Group, কুয়েতের সরকারি bank Kuwait Finance House, Saudi company Arabsas Travel and Tourist Agency সহ বেশিরভাগ বিদেশি উদ্যোক্তা ও সাধারণ শেয়ারধারী প্রতিষ্ঠান।
তো ভিউয়ার্স, আপনারা যারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার আছেন বা ইসলামী ব্যাংকের গ্রাহক আছেন, তারা অলরেডি জানেন যে islami bank মোটামুটি ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যথেষ্ট সহায়তা নিয়ে, বাংলাদেশ ব্যাংকের সাপোর্ট নিয়ে islami bank অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। এস আলমের কালো থাবা থেকে islami bank নিজেকে মুক্ত করেছে, তাই বলা হচ্ছে রাহু মুক্ত হয়েছে islami bank. তাই নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন, আপনার ভালো লাগা মন্দ লাগা যে কোনো বিষয়। তাছাড়া নতুন কোনো ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার। তো আজকের দিন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।